একবার বনি ইসরায়েলের এক ব্যক্তির কাছ থেকে কিছু ঋণ নিতে গিয়েছিলেন অপর এক ব্যক্তি। ঋণদাতা তাকে ঋণ দিতে আগ্রহ প্রকাশ করেন, তবে সাথে কয়েকজন সাক্ষী নিয়ে যেতে বলেন। ঋণগ্রহীতা স্বয়ং Allah কে সাক্ষী রাখেন। এরপরে ঋণদাতা বলেন, একজন জামিনদার প্রয়োজন। ঋণগ্রহীতা বলেন, সেই জামিনদারের জন্য স্বয়ং Allah তাআলাই যথেষ্ট। এরপরে ঋণদাতা অর্থ প্রদান করেন। সেদিন ঋণ নিয়ে সমুদ্রে সফরে যান ওই ব্যক্তি। কাজ শেষে ফেরার জন্য তিনি যখন যানবাহন খুঁজতে থাকেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো নৌযানই পাওয়া যাচ্ছিল না। তিনি চিন্তিত ছিলেন, কেননা তাকে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে পৌঁছাতে হতো। কিন্তু দিন শেষে তিনি কোনো যানবাহন পেলেন না। ঋণগ্রহীতা তখন এক বুদ্ধি করলেন। তিনি এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে এবং ঋণদাতার নামে একটি পত্র ও ১,০০০ দিনার রেখে ছিদ্রটি বন্ধ করে দিলেন এবং Allah র কাছে পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করলেন যেন Allah তার অপারগতা বুঝে কাঠটি ঋণদাতার কাছে পৌঁছে দেন। এই দোয়া করে তিনি কাঠের টুকরাটি সমুদ্রে নিক্ষেপ করেন। ওই দিন ঋণদাতা সমুদ্র পাড়ে বসে ঋণগ্রহীতার জন্য অপেক্ষা করছিলেন। অনেকক্ষণ পর্যন্ত কোনো নৌযান দেখতে না পেয়ে তিনি ঘরে ফিরে যাওয়ার সময় সমুদ্র পাড় থেকে কিছু কাঠের টুকরা জ্বালানির জন্য নিয়ে যান। ঘরে ফিরে তিনি দেখেন একটি কাঠের টুকরায় গচ্ছিত আছে কিছু দিনার ও একটি পত্র, যা তাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। কিছুদিন পর ঋণগ্রহীতা ১,০০০ দিনার নিয়ে সেই ঋণদাতার কাছে হাজির হন এবং তার নৌযান না পাওয়ার কারণে ঋণ দিতে আসতে দেরি হওয়ায় পুরো ঘটনাটি জানালেন। ঋণদাতা ভীষণ অবাক হলেন এবং জিজ্ঞেস করলেন তিনি কাঠের টুকরায় পত্র দিনার পাঠিয়েছিলেন কিনা। ঋণগ্রহীতা সম্মতি জানান এবং তিনি Allah র দরবারে শুকরিয়া আদায় করেন যে বিশ্বাস নিয়ে তিনি Allah র সাহায্য চেয়েছিলেন, Allah তার ঋণ পরিশোধ করিয়ে দিয়ে তার সম্মান রক্ষা করেছেন। IBTV USA, New York.